হ্যালো এভরিওয়ান, আমি আর উষা আজকে মাঠে এসেছি ধান ক্ষেত দেখতে। এই যে পাশে ধান ক্ষেত আছে এবং ধান কবে কাটা যায় সেটা দেখবো, এবং এই যে পাশে ঘাসের ভুঁই আছে। তো আমি আর উষা এই ঘাসের ভুঁই একটা পাখির বাসা দেখেছি এবং পাখিতে ডিম পেড়ছে এবং বাসা তুলেছে কিনা সেটা দেখবো। তো চলো আমরা বাসা দেখি। এই যে এটা কিন্তু আমাদের ঘাসের ভুঁই, আর সামনে এই যে এই ঘাসটার ভিতরেই কিন্তু সেই বাসাটা করেছে। তো এখানে অনেক ঘাস ছিল, আমি ঘাস কাটতে এসে দেখি যে পাখির বাসা আছে, এই জন্য কিন্তু এই ঘাস কাটা আমি এইভাবে রেখে দিয়েছি। তো পাখি আছে কিনা জানি না, এখন মনে হয় নেই। তো অবশ্যই ডিম আছে এর ভিতরে, অন্ধকার কিছু বোঝা যাচ্ছে না। ডিম নাই। আজকে আমি আর উষা ঘুরতে এসেছি গ্রামের ধানের ভুঁইতে। চোখের সামনে যতদূর দেখা যায় সবুজ আর সোনালি রঙে ভরে আছে প্রকৃতি। এই ধানের গন্ধ, এই বাতাস, এই দৃশ্য শহরের কোলাহলে কোনো দিনই পাওয়া যাবে না। আকাশটাও কেমন যেন আলাদা, কত নীল, কত স্বচ্ছ, যেন মনের ভিতরটা একদম ফুরফুরে করে দিচ্ছে। ধানের শীষগুলাও হালকা হাওয়ায় দুলছে, যেন হাসি মুখে সবাই মিলে খেলছে। মাঝখানে ছোট্ট মাটির পথ, যা সোজা চলে গেছে অনেক দূর। মনে হচ্ছে যেন সেই পথটি আমাকেও টেনে নিয়ে যাচ্ছে প্রকৃতির গভীরে। এই মাঠের ধানগুলো শুধু ফসলই নয়, এগুলো আমাদের জীবনের অবলম্বন। চারিদিকে শুধু শান্তি, কোনো শব্দ নেই, শুধু পাখির ডাক, হাওয়ার মিষ্টি শব্দ আর ধানের পাতার খসখস আওয়াজ। এমন ভিউ দেখলে মনে হয় এই তো আসল বাংলাদেশ, সবুজে ঘেরা প্রকৃতির খাঁটি রূপ। এত সুন্দর ধানের ভুঁই, এত সুন্দর নীল আকাশ, সত্যিই মনে হয় স্বর্গ হয়তো এর চেয়ে আলাদা কিছু নয়। প্রকৃতির এই ভালোবাসা আমাদের সবার মনে চিরকাল বেঁচে থাকুক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।